বাংলাদেশের রাজনীতিতে এক অবিস্মরণীয় নাম বেগম খালেদা জিয়া। ইতিহাস তাকে মনে রাখবে একজন সাহসী, আপোষহীন ও সংগ্রামী রাজনৈতিক নেত্রী হিসাবে। জিয়াউর রহমানের হত্যার পর গভীর রাজনৈতিক সংকটে পড়ে bangladesh. ঠিক সেই সময় একজন গৃহবধূ থেকে রাজনীতির কঠিনতম ময়দানে নামতে বাধ্য হন খালেদা জিয়া। যখন অনেকেই মনে করেছিলেন BNP র রাজনীতি শেষের পথে, তখনই তিনি দলের হাল ধরেন এবং ধীরে ধীরে নিজেকে জাতীয় রাজনীতির কেন্দ্রীয় ব্যক্তিত্ব হিসাবে প্রতিষ্ঠিত করেন। স্বৈরশাসক এরশাদের বিরুদ্ধে আন্দোলনে খালেদা জিয়ার ভূমিকা ছিল আপোষহীন। ১৯৮৬ সালের বিতর্কিত নির্বাচন বর্জনের মাধ্যমে স্বৈরাচার বিরোধী আন্দোলনে নতুন রূপ দেয় খালেদা জিয়া। এই দৃঢ় অবস্থান তাকে একজন সাহসী ও নীতিনিষ্ঠ নেতা হিসাবে পরিচিত করে তোলে। ১৯৯১ সালে প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণের পর সংবিধানের দ্বাদশ সংশোধনীর মাধ্যমে তিনি রাষ্ট্রপতি শাসন থেকে দেশকে সংসদীয় গণতন্ত্রে ফিরিয়ে আনেন। বহুদলীয় রাজনীতির পুনরুজ্জীবন এবং সংসদীয় ব্যবস্থাকে কার্যকর করায় তার ভূমিকা ছিল ঐতিহাসিক। নারী শিক্ষায় তার অবদান ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। মাধ্যমিক ও উচ্চশিক্ষায় মেয়েদের জন্য বৃত্তি ও আর্থিক সহায়তা চালু করে তিনি নারী শিক্ষায় এক নীরব বিপ্লবের সূচনা করেন। একই সঙ্গে বাংলাদেশের প্রথম নির্বাচিত নারী ও প্রধানমন্ত্রী হিসাবে তিনি নারী নেতৃত্বের এক শক্তিশালী দৃষ্টান্ত স্থাপন করেন। কারাবরণ, অসুস্থতা, পারিবারিক শোক সবকিছুর মাঝেও তিনি ছিলেন দৃঢ় ও অনমনীয়। গণতন্ত্রের জন্য তার দীর্ঘ লড়াই ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। বেগম খালেদা জিয়ার প্রস্থান শুধু একজন সাবেক প্রধানমন্ত্রীর বিদায় নয়, এটি বাংলাদেশের রাজনীতির এক দীর্ঘ সংগ্রামী অধ্যায়ের সমাপ্তিও বটে। বাংলাদেশের ইতিহাস তাকে মনে রাখবে একজন আপোষহীন, সাহসী ও গণতন্ত্রকামী নেত্রী হিসাবে। এমন আরও গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।